চাচা, তোমার বউ সেদিন রহিম মিয়ার সাথে দেখলাম ঘুরতেছে, আজই দেখো ব্যাপারটা। আর এ অশান্তি ভালো লাগে না।
চলে যাব আমি সংসার ছেড়ে। তোমার যাওয়া লাগবো না, আমি নিজেই চলে যাইতাছি।
Why did you have to embarrass me in front of everyone?
I am sorry. তোমরা কি আমার পুটতুলের বাবারে দেখেছো? ঝগড়া করে কোথায় চলে গেছে পাচ্ছি না।
পুটুলের বাবা না, আমি দেখিনি।
আমি জানি না উনি কোথায়। পুটির বাবা, তুমি কোথায়? তুমি চলে আসো, আমি আর কখনো সংসারে অশান্তি করুম না, তুমি ফিরে এসো।
ধুর, বাড়িতে তোমাদের চাচির জন্য ভালো লাগে না, এজন্য আকাশে চলে এসেছি। কেন যে আকাশ থেকে নিচে নামলে?